নমস্কার, জয় মা কালী। আজকের রাশিফল তুলারাশি। কালপুরুষের চক্রের অধীনে সপ্তম রাশি তুলারাশি। অধিপতি গ্রহ শুক্র। এই তুলারাশি চিত্রা নক্ষত্রের চারাশি বিষাক্ত তিমনা তুলেছেন সাতই নক্ষত্রের জাতক জাতিকাদের। বর্তমানে গতি পরিবর্তনের কারণেই চলছে কিছু স্ট্রাগল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এরকম পরিস্থিতিতে কি পুরোপুরি মুক্তি তুলারাশি? এই রাশির মানুষরা একদমই পারছেন না। তবে এরপর তুলারাশি সামনে শুরু হতে যাচ্ছে বিশাল বড় পরিবর্তন। সাবধান, 28শে ডিসেম্বর, 29 এবং 30শে ডিসেম্বর 2025 থেকে আগামী 30শে জানুয়ারি 2026 সময়কালের মধ্যে মহাবিশ্বের এক অলৌকিক শক্তি আপনাদের জীবনে এক বিশাল বড় পরিবর্তন আনতে চলেছেন স্বয়ং শনিদেব। সূর্য যিনি কর্মফলের দেবতা এবং কর্মপ্রদানকারী দেবতা, তার সাথে অবস্থান করছে রাহু। এই সমস্ত গ্রহ নক্ষত্র কিন্তু আপনাদের জীবন এক মহাতাণ্ডব ঘটাতে চলেছেন। ভাগ্যের খেলা শুরু হয়ে গেছে। শনি অপ্রচলিত শক্তিকে আর কেউ আটকাতে পারবে না। মহাদেশী শনির বিধান উপর কারো কোনো ক্ষমতা চলে না। তাই কথা আছে না, যখন শনি দেয় তখন ছাড় দেয়, অর্থাৎ অপ্রত্যাশিতভাবে অঢেল সম্পদ আসে, আর যখন শনি নেয় তখন রক্ত পর্যন্ত চুষবে, অর্থাৎ সবকিছুকে দেয় নিঃস্ব করে দেয়। তাই আজ আমরা 28শে ডিসেম্বর, 29 এবং 30শে ডিসেম্বর থেকে আগামী 30শে জানুয়ারি 2026 সালের মধ্যে তুলারাশি থেকে মহাভারতের মতো বদলের কথা বিস্তারিতভাবে জানাব। গভীর অন্তর্দৃষ্টি দিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। আজ আমরা আপনার কাছ থেকে দুঃখের নেপথ্যের কারণ কি হয়েছে এবং সেখান থেকে মুক্তির পথ কি রয়েছে তা নিয়ে আলোচনা করব। বন্ধুরা, কষ্ট সহ্য করতে করতে আপনি এবং আপনার পরিবার হয়তো এখনও মানসিক অবসাদের দ্বারপ্রান্তে পৌঁছে গেছে। প্রতিদিন নতুন সমস্যা আপনার জীবনে হানা দিচ্ছে। এই সমস্যার শেষ হতে না হতেই আরেকটি সমস্যা যেন রাস্তার মোড়ে এসে হাজির হয়ে যাচ্ছে আপনার জীবনকে আরও জটিল করে তোলার জন্য। আপনারা কি কখনো গভীরভাবে ভেবে দেখেছেন কেন এমন হচ্ছে? কেন একটার পর একটা সংকট শুধু তুলারাশির ওপরই আসছে? সাধারণত তুলারাশির জাতকদের জীবনে সুখ এলে, আনন্দ মেলে, তা বেশি দিন স্থায়ী হয় না। বরং আপনাদের জীবনে সংকট এলে, দুঃখ এলে তা যেন যেতেই চায় না, দীর্ঘস্থায়ী হয়ে যায়। আপনাকে দুঃখ কষ্ট যেন আষ্টেপিষ্টে জড়িয়ে ফেলে। তুলারাশির জাতক জাতিকাদের জীবনেই এই টালমাটাল অবস্থা বা এই অশুভ পরিস্থিতির পিছনে সবথেকে বড় প্রভাব কি? না রাহু শনিকেতু প্রকল্প, তাদের খেলা। রাহু শনি কেতু আপনাকে কষ্ট দিচ্ছে, তার কারণ আপনাদের জীবনে আমরা এমন কিছু সূক্ষ্ম ভুল নিজেদের অজান্তেই করে চলেছেন যা রাহুলকে সর্বদা কষ্ট দেওয়ার সুযোগ করে দিচ্ছেন। আপনার অগ্রগতিতে তারা বাধা সৃষ্টি করছে। তো সেই ভুলগুলি কি আজ এই ভিডিওতে আমরা আপনাদেরকে বিস্তারিতভাবে জানাবো। আগামী সময়ে আপনার জীবনে যা ঘটতে চলেছে তা আপনাকে নতুন করে জীবনের অর্থ চিনতে শেখাবে। এরই পাশাপাশি আগামী সময়ের মধ্যে আপনি এমন কিছু সুসংবাদ পেতে চলেছেন যা আপনার জীবনের সমস্ত সমস্যা মিটিয়ে দেবে। যে তীব্র অর্থের সমস্যা হোক, পারিবারিক কলহ অশান্তি হোক, প্রেম জীবনের জটিলতা হোক বা দাম্পত্য জীবনের সমস্ত সমস্যা, সবকিছু এক নিমেষে ভুলিয়ে দেবে। আর সেই সুসংবাদের আনন্দ এতটাই বিশাল যে সেই আনন্দেই আপনি আপনার বাকি জীবন পরম সুখে কাটিয়ে দিতে পারবেন। তুলারাশির জাতক জটিকাদের জীবনে 28শে ডিসেম্বর, 29 এবং 30শে ডিসেম্বর থেকে 30শে জানুয়ারি দু মধ্যে ঘটে চলা প্রথম পরিবর্তন হল, এবার আপনাদের জীবনে সব বন্ধ দরজা খুলবে, যা আপনার জন্য নতুন পথ তৈরি করবে। আপনি হয়ে উঠবেন অপ্রতিরোধ্য। বন্ধ দরজা খুলবে, সম্পর্ক তৈরি হয় নতুন করে। বিশেষত তুলারাশির জাতক জাতিকাদের জীবনে এতদিন ধরে সম্পর্কের জায়গায় নানা রকম ঘাত, প্রতিঘাত, আঘাত, ব্যথা, বেদনা, যন্ত্রণা, অবহেলা, রতু যন্ত্রণা সহ্য করছেন। সম্পর্কে কিন্তু ব্রেকআপ, ডিভোর্সের পথে এগিয়ে যাচ্ছিল। সেই জায়গা থেকে সম্পর্কের জায়গায় নতুন করে সম্পর্ক তৈরি হবে। যে সম্পর্কগুলো আশা ছেড়েই দিয়েছিলেন, সেই সম্পর্ক থেকে নতুন করে প্রতিষ্ঠা প্রাপ্তি করবে বা নতুন নতুন জায়গা থেকে সম্পর্ক প্রতিষ্ঠা প্রাপ্তি ঘটবে। অন্যদিকে যে স্বপ্নগুলো আসামি ছিলেন, যে স্বপ্ন প্রায় শেষ হয়ে গিয়েছিল, সেগুলি থেকে নতুন করে আশার আলো জ্বলে উঠবে। সেই স্বপ্নগুলো আবার একবার পূরণ করতে পারবেন। উঠুন, জাগুন, আপনার লক্ষ্যের দিকে অবিরাম এগিয়ে যান। এখন সময় এসেছে আপনার। আপনি সেই ব্যক্তি যিনি সমস্ত পরাজয় এবার জয় করতে পারবেন। শত্রুর পরাজয় হবে, জীবনে নতুন আলোর আগমন ঘটতে চলেছে। জীবনে যখন ভাগ্য সফলতার পথে বাঁক নেয়, যখন সময় আপনার পক্ষে আসে, তখন সবার আগে তারাই কাঁপে যা আপনার শত্রু আপনার পথে কাটা বিছিয়েছিল, আপনার ক্ষতি করতে চেয়েছিল আর বিয়েছিল। কারণ এখন তারা বুঝতে পেরেছে, যাকে তারা এতদিন দুর্বল বলে মনে করেছিল, যা ক্ষমতা যার প্রতিভাকে এতদিন তুচ্ছ জ্ঞান করত, তারই হাতে তাদের পরাজয় হয়েছে। তাদের ধ্বংসের পথ অনিবার্য। অন্যদিকে চাকরিজীবীদের চাকরি প্রাপ্তির জায়গায় ডেভেলপ করতে পারবেন। অন্যদিকে বেকার বেকার ব্যক্তির চাকরির জায়গায় নতুন নতুন কাজের অফার আসতে চলেছে। দীর্ঘদিন বেকার বেকার থাকার পর কর্মজগতের প্রতি সচলতা, সফলতা কিংবা তৎপরতা এটা আমরা তুলারাশি বালি বৃষ থেকে বৃদ্ধি পেয়ে দেখতে পাব। মূলত যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, ইল্যান্ডিং পকেটে নিয়ে পড়াশোনা করছেন, নার্সিং, পুলিশ ফোর্সে বিএমসি দিয়ে যে কোনো ম্যানেজমেন্ট করে চাকরি প্রাপ্তির জন্য প্রচুর পরিশ্রম করছেন, তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে আগামী 23শে জানুয়ারি 2026 সালের মধ্যে চাকরি প্রাপ্তি যোগ শুভ সময় আসছে। অন্যদিকে যারা অলরেডি চাকরির সাথে যুক্ত রয়েছেন, পেশাদারি কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে সেই জায়গায় বেতন বৃদ্ধি, উচ্চপদ প্রাপ্তির প্রতি সুযোগ রয়েছে, কিনা কোনো জায়গায় ট্রান্সফার হয়ে যায়, বেতন বাড়ার জন্যই করতে পারবেন। শুধু তাই নয়, বিভিন্ন ক্ষেত্রে ব্যবসায়ীগুলোর দিক থেকে আপনারা এগিয়ে যেতে পারবেন। অর্থাৎ বিভিন্ন ক্ষেত্রে তুলেছেন লগ্নে অবস্থান করছে সূর্য, অর্থাৎ লগ্নে সূর্য মানেই চাকরি, কর্ম, ব্যবসার জায়গায় আর যাই হোক উন্নতি কিন্তু ভীষণ ভীষণ পরিমাণে লক্ষ্য করা যায় এবং শুভ ফলগুলি পাওয়া যায়। এই মুহূর্তে দাঁড়িয়ে ব্যবসায়িক দিক থেকে আপনারা যেভাবে চাইছেন, এতদিন পিছিয়ে পড়েছিলেন, সেই জায়গা থেকে বেরিয়ে এসে এগিয়ে যাওয়ার পথে আপনার শুভ পরিবর্তন প্রাপ্তি করতে পারবেন। ব্যবসার জায়গায় এরপর বিভিন্ন ক্ষেত্রে আপনারা এই নামগুলি বৃদ্ধিতে দেখতে পাওয়া যাবে। এর পাশাপাশি আপনার মুখের কথার জাদুর মাধ্যমে অনেক অনেক কাজের সমাধান পাবেন, অনেক জায়গা থেকে নতুন নতুন সুযোগ আসবে। এখন পরিস্থিতি এমন মন নিচ্ছে যেখানে আপনার কথার জাদু থাকবে, সেটা বিভিন্ন ক্ষেত্রে আপনি সেই জায়গা থেকে এবার সুযোগ প্রাপ্তি করতে পারবেন নিজের মুখের কথার জাদুর মাধ্যমে। তা চাকরি হোক বা কর্ম, ব্যবসা হবে, পড়াশোনা কিংবা যে কোনো সম্পর্কের জায়গায় যে সমস্ত জটিলতা চলছিল, সেই জায়গা থেকে আপনার মুখের কথার মাধ্যমে সমস্যার সমাধান করে ফেলতে পারবেন। এতদিন যা আপনাকে অবহেলা, অপমান করে খুশি হয়েছিল, এখন তারাই আপনার সাফল্য দেখে আপনার প্রশংসা করতে বাধ্য হবে। সব সমস্যার সমাধান হয়ে যাবে। নতুন আশার আলো জ্বলে উঠছে তুলারাশির জীবনে। এবার জীবন হবে উজ্জ্বল ও সতেজ। এই সবকিছুই আপনার সাথে ঘটতে চলেছে যা আপনার কল্পনার অতীত। এখন আপনার জীবনে অতীত যত সমস্যা ছিল, চাকরি হোক বা ব্যবসা হোক, বিয়ে হোক, পরিবারে, এখন সবকিছুর সমাধান হয়ে যাবে। কেননা ভগবান শনি মহারাজ এবার আপনার সব সমস্যার সমাধান করে দেবে। যে পরিকল্পনাগুলি আপনি ছেড়ে দিয়েছিলেন, যে স্বপ্নগুলো আপনি ভুলে গিয়েছিলেন, সেগুলি থেকে এখন আবার আবার নতুন করে আশার আলো চলতে শুরু করছে। আপনার মনের ইচ্ছা শক্তিকে জাগিয়ে তুলুন। নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। যে বাড়িতে বিষণ্ণতা ছিল, যেখানে হতাশার কালো মেঘ ছিল, সেখানে এখন হাসি শোনা যাবে, আনন্দের সুর বাজবে, উৎসবের মেজাজ তৈরি হবে। প্রতিটি হৃদয়ে, প্রতিটি পরিবারে সানাই সুর ধ্বনিত হবে। প্রতিটি পরিবার যে হৃদয়ে বিষণ্ণ, যেখানে প্রাণের তেজ ছিল না, সেখানের মনে হাসি খুশি এবং আনন্দের ধারা বয়ে চলেছে। আপনার যদি আপনার ক্ষমতা থেকে পিছু হটবে। এরই পাশাপাশি আগামী সময়কালের মধ্যে 23শে জানুয়ারি 2026 সময়কালের মধ্যে পরিবেশগত দিক থেকে কোনো শুভ অনুষ্ঠানের যোগও দেখতে পাওয়া যাচ্ছে। সেই সব আনন্দ অনুষ্ঠান হতে পারে বিবাহ, পৃত্য, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, অন্য যে কোনো শুভ অনুষ্ঠানই হওয়ার সুযোগ দেখতে পাওয়া যাচ্ছে। ব্রহ্মাণ্ডের শক্তির তুলসী পক্ষে আপনার বিজয়ের পথ নিশ্চিত। এবার আপনার বিশ্বাসের পুরস্কার, ধৈর্য বা তপস্যার ফল এবার আপনি পাবেন। আপনার প্রতিটি ত্যাগ, প্রতিটি কষ্টের ফল এবার আপনি পাবেন। ঈশ্বর আপনার প্রতিটি কষ্টের হিসাব চুকিয়ে দেবেন। আপনার জয়ের অবশ্যম্ভাবী। আপনার চারপাশে এখন এমন শক্তি তৈরি হচ্ছে যা আপনাকে প্রতিটি দৃষ্টি, প্রতিটি বাধা, প্রতিটি জাল থেকে বাঁচিয়ে সেই শিখরে নিয়ে যাবে যেখানে পৌঁছনোর আশা আপনি ছেড়ে দিয়েছিলেন। আজ আপনি এমন এক পর্যায়ে পৌঁছেছেন যেখান থেকে আপনাকে পিছনে ফিরে আর তাকাতে হবে না। সূর্য, শুক্র, দেবগুরু বৃহস্পতি, চন্দ্র এবং মঙ্গলের ক্রান্তিতে তুলারাশির জাতক জাতিকাদের জীবনে আনন্দের বন্যা বয়ে যাবে এবং সেই আনন্দের স্ফুলিঙ্গ এতটাই বড় হবে যা আপনার জীবনের সমস্ত মোড় ঘুরিয়ে দেবে। অপ্রত্যাশিত সাহায্য এবং অত্যন্ত লাভের দ্বার উন্মোচন হবে। প্রিয় বন্ধুরা, প্রায়শই আপনার সাথে এমনটা হয় যে সমস্ত মানুষের ওপর আপনি সবচেয়ে বেশি ভরসা করেন, যাদেরকে আপনি নিজের বলে মনে করেন, তারা কঠিন সময় আপনাকে ছেড়ে চলে যায়, আপনার পাশে থাকে না। কিন্তু এখন এমন কিছু ব্যক্তি আপনার সাথ দেবে যাদের উপর আপনার বিন্দুমাত্র ভরসা পর্যন্ত নেই, কিংবা এমন কিছু বন্ধুত্বের আগমন ঘটবে যাদের সাথে আপনার কোনো লেনদেন নেই, তাদের কাছ থেকে এখন আপনি সাহায্য পেতে পারবেন যা আপনি এতদিন অসম্ভব বলে মনে করছেন। যে সমস্ত বিষয়গুলি আপনার স্বপ্নের অতীত ছিল তা একে একে সম্ভব হবে, কারণ শনি যখন দেয় তখন এভাবেই দেয়। যখন আশা শেষ হয়ে যায়, কোনো সম্ভাবনাই আর বাকি থাকে না, তখন সবকিছু একে একে সম্ভব হবে। ফলে কেন তুলারাশি সাবিক। এরপর শনিদেব, সূর্য এবং রাহু বিভিন্ন দিক থেকে আপনার প্রাপ্তিযোগ ঘটাতে চলেছেন। রাহু কেতুর জন্য বিদেশ যাত্রা হবে। যারা এতদিন বাড়ির বাইরে যাওয়ার চেষ্টা করছিলেন, এরপর তাদের ক্ষেত্রে কিন্তু বিদেশ যাত্রা ঘটবে। চাকরি করার সূত্রে তাদের বাড়ির বাইরে যাওয়ার সুযোগ সুবিধাগুলি প্রাপ্তি করতে পারবেন। তুলারাশি এই রাশির জাতক জাতিকারা, সূর্যের প্রভাবে তুলারাশির জাতক জাতিকাদের জীবনে নতুন নতুন দিগন্ত খুলে যাবে। এবার থেকে চিন্তা করব কিছু কর্ম করার সংকল্প।
আপনার বংশে আপনিই প্রথম বড় কিছু প্রাপ্তিযোগ করতে চলেছেন। আগামী সময়ের মধ্যে আপনার পরিকল্পনা প্রসারিত হতে চলেছে। বন্ধুরা, এবার আপনারা এমন জায়গায় পরিশ্রম করুন যেখানে আপনি কেবল ফল লাভ করতে পারবেন, অর্থাৎ নিজের পরিশ্রমে কোনো বেকার কাজে লাগাবেন না। কেননা এতদিন ধরে তুলা রাশির মানুষরা যে কোনো জায়গায় পরিশ্রম করার ক্ষেত্রে সঠিক ভাবনা পরিকল্পনা করে পরিশ্রম করার কারণে সফলতা পেতে দেরি হয়ে যায়,
সফলতা প্রাপ্তিতে বাধা পায়। তাই যাই কাজ করুন, সঠিকভাবে পরিকল্পনা নিয়ে করুন, দেখবেন খুব সহজেই আপনি কিন্তু সাকসেস পাবেন। তবে বন্ধুরা, এরপর সাবধান হতে হবে। এরপর আপনাকে ব্যক্তিগত উন্নতির দিকে মনোযোগ দিতে হবে, তবেই কিন্তু সাফল্যের চাবিকাঠি প্রাপ্তি হতে পারে। তাই আমরা যদি এরপর আপনাদের প্রেম জীবন, বৈবাহিক জীবন বা তুলা জীবনে ভালোবাসার কথা বলি, তাহলে এই সময়ের মধ্যে আপনার প্রেম ও ভালোবাসায় সম্পর্কে জড়িয়ে পড়ার জন্য একেবারেই অনুকূল নয়। বন্ধুরা, যখনই আপনি ভাববেন আপনার জীবনে ভালো কিছু হচ্ছে, তখনই আপনাকে পিছনে টেনে ধরার কাজটি আপনজনরাই করছে বা করবে। হতে পারে আপনার পরিবারের লোকজন, আপনার বাড়ির লোকেরাও করবে এবং আপনার প্রেমিক প্রেমিকারা করতে পারে। এমনকি আপনার জীবনসঙ্গীও আপনাকে পিছনে টেনে ধরার কাজটি ঠিকই করছে বা আপনার অগ্রগতিতে বাধা সৃষ্টি করছে। তাই বন্ধুরা, বিশ্বাস করুন, এই সমস্ত প্রেম ও ভালোবাসা থেকেই কিছুদিন দূরত্ব তৈরি করুন। এবার আপনার লক্ষ্যের দিকে মনোযোগ দিন। এই সময়ের মধ্যে আপনি যদি প্রেম ভালোবাসার মোহে জড়িয়ে পড়েন না বন্ধুরা, তো এই সমস্ত প্রেমিক প্রেমিকারা ভালোবাসার মানুষ হয়। যদি আপনি সফল না হতে পারেন, তাহলে কিন্তু আপনাকে ছেড়ে ঠিকই চলে যাবে, আর ফিরে আসবে না। কিন্তু যদি আপনি একবার সফল হয়ে যায়, দ্বিগুণ পরিমাণে আপনার জীবনে ফিরে আসবেই। তাই আগে নিজেকে সফল করার দিকে মনোযোগ দিন, সফলতা প্রাপ্তির দিকে মনোযোগ দিন। অন্যদিকে তুলা রাশির জাতকদের জীবনে মহাবিশ্বের গোপন বার্তা আসতে চলেছে, ইউনিভার্সের মেসেজ আসতে চলেছে। আপনার শনি যে আপনাকে এতদিন সবসময় পিছনে টেনে ধরেছিল, আপনার অগ্রগতিতে বাধা দিচ্ছিল, সেই শনি এখন সবসময় আপনাকে এগিয়ে রাখবে এবং সাফল্যের পথে পরিচালিত করবে। আপনাদের মধ্যে অনেকেই হয়তো ভাবেন যে আমার সঙ্গে কেন এমন হয়, আমার পরিশ্রম কখনো শুভ ফল দেবে না, জীবনে আমার কোনো পরিবর্তন আসবে না। তবে এবার মহাবিশ্বের সমস্ত শক্তি, ইউনিভার্স আপনার জীবনের সমস্ত দিক থেকে সফলতা বয়ে গিয়ে দেবে। যা আপনি এতদিন অসম্ভব বলে মনে করতেন, তা কিন্তু আপনার জন্য শুভ হবে। কারণ এই মহাবিশ্বে একটি অদৃশ্য শক্তি ঘুরছে, যা আমাদের মনের চিন্তাভাবনার দ্বারা প্রভাবিত হয়। আর সেই শক্তি কি করে? আমরা যা ভাবি আমাদের তেমনই বানায়। যখন আমরা দুঃখিত, তখন আমরা আরও দুঃখ পাই। যখন আমরা খুশি থাকি, তখন আমরা আরও আনন্দ পাই। যখন আমরা ধনসম্পদের কথা ভাবি, তখন আমরা আরও ধনসম্পদ পাই। যখন কোনো ব্যক্তি উপার্জনের কথা ভাবে, তখন সে উপার্জনের পথ ঠিক খুঁজে পায়, নতুন পথ তার সামনে খুলে যায়। তাই এই মহাবিশ্বে এমন কিছু শক্তি রয়েছে যা আপনার স্বপ্নকে, আপনাদের ভাবনাকে এক একে বাস্তবায়িত করতে চলেছে। তা সব সময় পজিটিভ রাখুন, মোটিভেট থাকুন, দেখবেন সব কিছু আপনি সফলভাবে প্রাপ্তি করতে পারবেন।
অন্যদিকে গ্রহটির বেশ কিছু শুভ পরিবর্তনের প্রভাব কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে অনেক পরিবর্তন আনতে চলেছে। যারা অবিবাহিত ডিভোর্সি ব্যক্তি আছেন, তাদের বিবাহের জায়গায় যোগাযোগের মাধ্যমগুলি বৃদ্ধিতে দেখতে পাওয়া যাবে। যারা ব্যবসার জায়গায় মূলধন বিনিয়োগ করতে চাইছেন, তাদের জন্য সময়টা খুব শুভ হবে। আস্তে লটারি, শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ডের জায়গায় যুক্ত রয়েছেন কিংবা লং টার্ম দীর্ঘমেয়াদী কোনো বিনিয়োগ, স্টক মার্কেটের স্টক মি, তারাও কিন্তু এরপর বিভিন্ন ক্ষেত্রে এগিয়ে যেতে পারেন। অর্থহীন কামরুলকে নতুন করে এগিয়ে নিয়ে যেতে পারেন। ব্যবসায়িক দিক থেকে আপনার আয়ের বৃদ্ধি পেয়ে দেখতে পাওয়া যাবে। যাতে স্বাস্থ্যগত দিক থেকে বিভিন্ন সমস্যা চলছিল, স্বাস্থ্যের সমস্যাগুলি এক একে আপনি কিন্তু মিটিয়ে ফেলতে পারবেন। চুলের জন্য বিশেষ সাবধানতা। তুলা রাশির পঞ্চমে রাহু, ষষ্ঠে শনি। এই সময়ের মধ্যে আপনার পরিবারের কোনো মহিলার সাথে, তার স্ত্রীর সাথে কোনো রকম ঝগড়া, অশান্তি, বিবাদে জড়াবেন না। তাহলে কিন্তু আপনার শরীর কিন্তু ডেস্ট্রয় হয়ে যাবে এবং বিভিন্ন দিক থেকে আপনাকে খারাপ ফল দিতে শুরু করবে। তো এই জায়গাটা সতর্ক থাকতে হবে। অন্যদিকে পরিবারের কোনো গুরুজনের সাথে, হতে পারে বাবা মা, হতে পারে শ্বশুর শাশুড়ি, পরিবারের যে কোনো গুরুজনের মনে কষ্ট দিয়ে কোনো কথা বলবেন না, তাহলে কিন্তু আপনি নানা রকম থেকে সমস্যায় ভুগতে পারেন। এরই পাশাপাশি খাওয়া দাওয়ার বিষয় সতর্ক থাকতে হবে। পেটের কিছু সমস্যা, পেটে কিছু প্রবলেম বাড়তে পারে, ভুল খাবার, যার কারণে ভুল পানের কারণে, এই জায়গাটা সতর্ক থাকতে হবে। এর পাশাপাশি আপনার চারপাশে কি চলছে, পারিবারিক বাস্তুদোষ, যদি আপনি শারীরিক দিক থেকে উন্নতিতে বাধা পান, তাহলে ধরে নিন আপনার চারপাশে পারিবারিক বাস্তুদোষ চলছে। বিভিন্ন ক্ষেত্রে আপনার পরিবারে এমন মানুষ রয়েছে, আপনার পাড়া প্রতিবেশী এমন মানুষ রয়েছেন, বিভিন্ন দিক থেকে আপনাকে তন্ত্রমন্ত্র কালাজাদু করার চেষ্টা করছে। এই সমস্ত বিষয়গুলো বেরিয়ে আসতে হবে। তাই ঘরের কোনায়েন, বিছানার নিচে, বাড়ির সদর দরজায় কিংবা বাড়ির চারপাশে ভালো করে লক্ষ্য করে দেখুন তো, কোথাও কোনো তন্ত্রমন্ত্র, ফুল, ফল, পুতুল, লোহার পেরেক বা কোনো লেবুতেই তো যদি থাকে, সেগুলি বাড়ির বাইরে ফেলে দিয়ে আসুন। বাড়িতে হনুমান চালিসা পাঠ করুন, হনুমান লকেট ধারণ করুন, সুফল পাবেন। এই পাঁচটি গাড়ি ঘোড়া চালানো সংক্রান্ত বিষয় বা আগুন সংক্রান্ত বিষয়ে কোনো জিনিসটাকে সতর্কতা এবং সচেতনতা অবলম্বন করতে হবে। স্বাস্থ্যগত সমস্যা হলে প্রতিদিন স্নান করে সূর্য প্রণাম মন্ত্র জপ করুন, শুভ ফল পাবেন। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্ট বক্সে জয় মা কালী লিখে যেতে ভুলবেন না।